কিছু মানুষ কিছু জিনিস ভাগ্যের উপরে ছেড়ে দেয় আর বাকি জীবনটা ভাগ্যকে দোষারোপ করতে করতে শেষ করে দেয়। না না, এটা মোটেও করা যাবে না। আমি মনে করি এমন কিছু নেই পৃথিবীতে যেটা মানুষের অসাধ্য, সে পারে না। যদি আপনার কোনো প্রিয় জিনিস আপনি না পান সহজে, কৌশল পরিবর্তন করবেন, তাই বলে আপনার সিদ্ধান্ত পরিবর্তন করবেন না। নিজের উপরে নিজের আত্মবিশ্বাসটা ঠিক এতটাই জোরালো করবেন যে কারোর সাহায্য ছাড়াই আপনি আপনার সেই আত্মবিশ্বাসের সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারেন। যদি কেউ আপনাকে ভেঙে ফেলে, আপনি তার থেকে দ্বিগুণ শক্তিশালী হয়ে তার সামনে এসে আবার দাঁড়াবেন পুনরায়। তাই বলে নিজের ভাঙা চোরাটা নিয়ে কিন্তু ওখানেই তলিয়ে গেলে চলবেন। জীবন চলার পথে ভালো কোনো কাজে আপনি কাউকে পাশেই পাবেন না, আর যদি পাশে নাই পান তবে একলা চলরে। মনে রাখবেন, পরিশ্রম কিন্তু কখনোই বিফলে যায় না। আর যদি আপনার নিয়ত সৎ থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটা আপনার জন্য নির্ধারিত। তো যাই হোক, আসলে সকালে কিন্তু আজকে কাটাকাটির কাজগুলো করে নিলাম, তরকারিগুলো সবগুলো কেটে নিলাম একে একে। কালকে ইরার বাবা যে লাল শাক নিয়ে আসছিল বাজার থেকে, আর এখন বর্ষাকালীন সব সবজি তো পচা লেগে যায়, মানে রাখা যায় না বেশিক্ষণ। তো এই শাকগুলোর অবস্থা কিন্তু সেরকমই হয়েছে। তো আমি শাকগুলো সবগুলো কেটে নিয়েছি, আজকে আর রাখিনি, আর বাকিগুলো ফেলাই দিয়েছি, এছাড়া তো আর কিছু করার নেই। তো যাই হোক, বাটাবাটি করে রান্না কিন্তু শেষ করে নিলাম লাল শাকটা, তারপরে ওল রান্না করে নিলাম। মানে রান্না কিন্তু সব অল্প অল্প করে, তারপরও দুই তিন ভাগের করেছি। আর একটু বাদাম ছিল সেগুলো ভেজে নিলাম। আর এই যে লাস্ট ফিনিশিং যেটা বলে আর কি, ইরার জন্য যে তিতুটা রান্না না করলেই নেই, উনি তো এটা ছাড়া খাবেন না, তো সেটাই রান্না করে নিচ্ছি। আর এই যে রান্না শেষে ইরার বাবার ভাতও দিয়ে দিলাম ওনাকে, মানে খেয়ে তো উনি বেরিয়ে যাবে সেই কারণে। রান্না করতে বেশ দেরি হয়েছে আজকে, তাছাড়া ইরা তো একটু বিরক্ত করেই আমাকে। তো যাই হোক, রান্না শেষে কিন্তু এখন মাঝামাঝি করতে চলে আসলাম। আর এই যে এইখানটায় পাতা পড়েছে অনেকটাই আমের পাতা, তার মানে আমাদের বাড়ির চারিপাশে কিন্তু অনেক বড় বড় আম গাছ, একটা বাগান বাড়ি বলতে পারেন, গ্রামে যেরকমটা হয় আর কি। আর আমার শ্বশুর কিন্তু আম গাছই বেশি লাগানো, কারণ এইখানে আম গাছ তো বিক্রি হয় অনেক টাকায়, তো সেই কারণে কিন্তু জমিগুলো ফেলাই না রেখে সব প্রায় আম গাছই দেওয়া হয়। মাঝামাঝি শেষে দেখছি গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো সেই কারণে প্লেটগুলো আর বাইরে মেলে দিলাম না, ঘরের ভিতরে এনে রেখে দিলাম। আর তারপরে কিন্তু চুলা ন্যাফানাফির কাজ মানে করতে আসছি। অনেক দিন যাবত আমি কিন্তু ন্যাফানাফির কোনো কাজ করি না, বর্ষার ভিতরে রান্নাঘরটা মানে তৈরি করেছি, আর বেশ কয়েকদিন আগে তো কাজ শেষ হলো, শুকায়নি ভালোভাবে সেজন্য করিনি, মানে নেপতে পারিনি আর কি। তো যাই হোক, আমি এখন ওগুলো নেপে তো গোসল টোসল করে কিন্তু ঘরের ভিতর আসছি, ঘরের বিছানাগুলো ঠিক করতে। আর গতকালকে যে কাপড়গুলো ছিল সেই কাপড়গুলো আমি এখন সব ভাঁজ করে নিচ্ছি, কারণ কাল তো সব শুকাইছিলাম, কাল আর ভাঁজ করতে পারিনি, আজকে ভাঁজ করেই কিন্তু সব ড্রয়ারে রেখে দিচ্ছি। আর এদিকে ইরার জন্য দুটো বালিশও তৈরি করে নিয়েছিলাম। নতুন তৈরি করার জিনিস যেহেতু এনে ব্যবহার করি না, তো সেজন্য রোদ খাওয়ালাম। আর বালিশের কভার কয়টা কিন্তু সব পরিষ্কার করে দিলাম। তো পরিষ্কার করার শেষে শুকাই গেলে কিন্তু এখন কভারগুলো আবার লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু সব সময় এটা করে থাকি, নতুন জিনিস না ধুয়ে ব্যবহার করি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।